আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। অনেক দিন হয়ে যায় আমি এডিটের কোনো ভিডিওই দেই না, আর আপনারা অনেকে আমাকে চাইতেছেন যে ভাই নতুন কোনো এডিট নিয়ে আসেন, নতুন কোনো আপডেট এডিট নিয়ে আসেন। তাই আপনাদের জন্য একটি আপডেট photo frame ডিজাইন নিয়ে আসলাম। আজকের ভিডিওতে আপনাদের সাথে এই photo frame ডিজাইনের পিএলপি ফাইলটি শেয়ার করব। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা দেখে নেই কিভাবে আমরা এই পিএলপি ফাইলটি কাস্টমাইজ করব। পিএলপি ফাইলটি ডাউনলোড করতে আপনাদের কোনো পাসওয়ার্ড বা কোনো কিছুর প্রয়োজন হবে না, একদম সহজে পিএলপি ফাইলটি ডাউনলোড করে নেবেন। তারপর আপনারা আপনাদের ফোনে থাকা পিক্সেল ল্যাব অ্যাপসটি ওপেন করে নেবেন। আর যাদের এই অ্যাপস নাই, ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাপসটি পেয়ে যাবেন, লিংক দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করে আপনারা অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। তারপর ইনস্টল করে অ্যাপসটি ওপেন করবেন, এইরকমভাবে একটি ইন্টারফেস শো হবে। তারপর উপরে দেখতে পারবেন থ্রি ডট লেখা আছে, এই থ্রি ডট লেখার উপর ক্লিক করবেন, এই থ্রি ডটের উপর ক্লিক করবেন। তারপর এখানে পেয়ে যাবেন ওপেন .plp file, এইটার উপর আপনারা ক্লিক করবেন। তারপর আপনারা উপরে পেয়ে যাবেন .plp লেখা, আপনারা এই .plp তে ক্লিক করবেন। তাহলে আপনাদের ডাউনলোড ফোল্ডার যেটি আছে সেটি ওপেন হয়ে যাবে। তারপর আপনাদের ডাউনলোড করা পিএলপি ফাইলটি নিচে পেয়ে যাবেন। আপনাদের অনেকের এখানে পিএলপি ফাইল শো করে না, তারা আমার সাথে যোগাযোগ করবেন। ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আমার এখানে পিএলপি ফাইল নাই, আমার পিএলপি ফাইল বর্তমানে এখানে আছে। দেখুন পিএলপি ফাইলটি। এখন আমি সেই পিএলপি ফাইলের উপর ক্লিক করব। আর আপনারা যদি এখান থেকে পিএলপি ফাইলের উপর ক্লিক করেন, তারপর এখানে আপনাদের দুইটা অপশন আসবে। এখান থেকে আপনারা ওপেন এন্ড অ্যাড দিয়ে দিবেন। তারপর এখান থেকে আপনারা ব্যাক করবেন। ব্যাক করলেই দেখতে পারবেন আপনাদের পিএলপি ফাইলটি এরকম ভাবে ওপেন হবে। এখানে দেখুন এই দুইটা লেখা আপনাদের একদম সংক্ষেপ, এইগুলা চেঞ্জ করে নেবেন, ক্লিক করবেন। তারপর আপনারা এখানে পেয়ে যাবেন এই সব লেখা আনলক করা আছে, এই সবগুলা প্রথমে আপনারা লক করে দিবেন উপর থেকে নিচ পর্যন্ত। দেখুন সবগুলা লক করা শেষ হওয়ার পর দেখুন এখন আমরা এখানে একটি নাম লিখব, যে কোনো আমি একটি লেখা চেঞ্জ করে দেখাই। আপনারা এই লেখাটি চেঞ্জ করতে পারবেন, এই লেখাটি চেঞ্জ করতে পারবেন, এইটি চেঞ্জ করতে পারবেন, আর বাকিগুলা যেমন আছে তেমনই থাকবে। আমি এই লেখাটি চেঞ্জ করে দেখাই, এই লেখাটি আমি আনলক করে নিলাম। তারপর আমি আবার লেয়ার আইকনে ক্লিক করলাম, তারপর নিচে আছে এখানে ক্লিক করব, তারপর এডিটে যাব, তারপর আমি এখানে যে কোনো কিছু নাম একটি লিখে নিব। আমি এইরকমভাবে একটি চার অক্ষরের নাম লিখে নিলাম। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করব। আমরা ওকেতে ক্লিক করার পর দেখতে পারবো আমাদের নামটি এইরকমভাবে চলে আসবে। তারপর আমরা একটু এদিকে আসব, এই এবি ফন্টে আসবো। ফন্টে আসার পর এরকমভাবে যদি হয়ে যায় আমরা ফন্টটা ঠিক করে নিব। আপনারা এরকমভাবে এটি সিলেক্ট করে এখান থেকে যে কোনো একটি ফন্ট অ্যাড করে দিবেন। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করবে। তারপর এই লেখাটি এইরকমভাবে চলে আসবে। এখানে এইরকমভাবে আপনারা এটি হাতে ধরে নিয়ে নেবেন, এইরকমভাবে বসাই নেবেন। তারপর যদি দেখুন আমাদের এইটি এখানে চলে গেছে, এই যে এটি আছে।
এটি ঠিক করার জন্য আমরা লেয়ার আইকনে ক্লিক করব। লেয়ার আইকনে ক্লিক করার পর আমরা এখানে দেখব কোনখান থেকে এটা আমি আনলক করে দিলাম, এইটাই এটা আপনারা আনলক করে দিবেন। তারপর আপনারা নিচে যে মাঝখানে যে অপশন আছে এইটাতে ক্লিক করবেন, তারপর পজিশনের উপর ক্লিক করবেন, তারপর এইদিকে নিয়ে আসবেন। কমিয়ে দিলাম হালকা একটু, দেখুন আমাদের এইটি পজিশন মতো নেওয়া শেষ হয়ে গেল। আপনারা এইরকম ভাবে লিখবেন, তারপর এইরকম ভাবেই আপনারা পজিশন মতো এইগুলা নিবেন। তারপর এইটা কমপ্লিট হওয়ার পর আপনারা উপরে লেয়ার আইকনে আবার ক্লিক করবেন, তারপর নিচে যাবেন, এই পিকচারটি রিমুভ করে দিবেন, তারপর লেয়ার আইকনে আবার ক্লিক করবেন। এখন আপনারা এখানে পিকচার এনে অ্যাড করবেন, তাই উপরে প্লাস আইকন আছে এইটাতে ক্লিক করবেন। তারপর ফ্রম গ্যালারি, আপনারা গ্যালারি থেকে যে কোনো একটি পিকচার এনে অ্যাড করে নেবেন। যেমন আপনারা দেখতে পাচ্ছেন আমি এই পিকচার নিয়ে আসলাম, তারপর এখান থেকে টিক মার্ক করলাম, তারপর এইটি চাপ দিয়ে ধরে এইরকম ভাবে বড় করে নিব। তারপর আমরা এখান থেকে এই টু ব্যাক আছে এইটাতে ক্লিক করব, তারপর আমরা এই যে রিলেটিভ পজিশন আছে এইটাতে ক্লিক করব, উপরে মাঝ বরাবর এইটা, নিচের মাঝ বরাবর এইটা। তারপর আমরা এখান থেকে টিক মার্ক করব। তারপর দেখতে পারবো এরকম ভাবে হয়ে যাবে। তারপর আমরা উপরে লেয়ার আইকন আছে এটাতে ক্লিক করব, তারপর এটা লক করে দিব, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করব। তারপর আমরা এখানে এই ফটোর উপর ক্লিক করব, তারপর এইগুলা চলে যাবে। তারপর এখানে নিচে দেখতে পারবো শেপস লেখা আছে, এই লেখার উপর ক্লিক করব। পরে আমরা প্লাস আইকনে ক্লিক করে আমরা একটি শেপস আনতে পারি। আমি এখান থেকে শেপস নিয়ে আসলাম, এইরকম ভাবে আপনারা একটি শেপস নিয়ে নেবেন, তারপর এই সাইডে নেবেন, এখান থেকে টিক মার্ক করবেন। তারপর রিলেটিভ পজিশনে এই যে নিচে যে অপশনটি আছে এইটাতে ক্লিক করবেন, নিচের মাঝ বরাবর এইটা। তারপর এখান থেকে টিক মার্ক করবেন, তারপর এইটা কপি করে নেবেন। তারপর আপনারা এই যে রিলেটিভ পজিশন আছে এইটাতে ক্লিক করবেন, এই সাইডেরটা দিবেন, এই যে নিচের মাঝ বরাবর যেটা আছে এইটা দিবেন। তারপর লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপর এই দুইটার সাইডে যে ডট ডট আছে এই দুইটাতে চাপ দিয়ে ধরে এইরকম ভাবে আপনারা নিচে নিয়ে নেবেন, ফটোটার উপরে থাকবে আর বাকি সব কিছুর নিচে থাকবে। তারপর এইরকম ভাবে দিয়ে দিবেন। তাহলে দেখুন ভিউয়ার্স, ফাইনালি আমাদের কাজ কমপ্লিট হয়ে গেল। তারপর আমরা উপরে যে শেয়ার আইকন আছে এইটাতে আমরা ক্লিক করব। তারপর আমরা এখানে পেয়ে যাব সেভ টু গ্যালারি লেখা আছে, আমরা এই লেখার উপর ক্লিক করব। এইটা আমরা এখান থেকে সেভ দেওয়ার পর এখন আমাদের কাজ আরেকটি রয়ে গেছে। এখন আমরা এখান থেকে সোজা বের হয়ে যাব। এখন আমাদের প্রয়োজন পড়বে ইনশট অ্যাপসটি। এখন দেখুন আমি ওপেন করে নিতেছি, আর যাদের এই ইনশট অ্যাপসটি নাই তারা এইটি পেয়ে যাবেন প্লে স্টোরে, ইনশট লিখে সার্চ দিলে। তারপর ফটো লেখা আছে, সেই ফটোর উপর ক্লিক করে নিউর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের গ্যালারিটি ওপেন হবে। তারপর আপনারা যেই ফটোটি একটু আগে সেভ দিয়েছিলেন এইটি দেখতে পারবেন, এইটির উপর ক্লিক করবেন। আমি ক্লিক করে নিলাম। তারপর এইরকম ভাবে আসবে। তারপর এখানে পেয়ে যাবেন ব্যাকগ্রাউন্ড নামে অপশন, নিচে দেখতে পারবেন এই ব্যাকগ্রাউন্ড লেখা আছে, এইটার উপর ক্লিক করবেন। এইটার উপর ক্লিক করার পর আপনারা এখানে পেয়ে যাবেন কয়েক রকম ব্যাকগ্রাউন্ড, এই একটা ব্যাকগ্রাউন্ড, এই একটা, এই একটা। এখান থেকে যে কোনো একটি অ্যাড করে নিতে পারেন আপনাদের পছন্দ মতো। আমি এইটা দিব। তারপর এখান থেকে টিকমার্ক করলাম। তারপর উপরে এক্সপোর্ট লেখা আছে, আমি এই এক্সপোর্টের উপর ক্লিক করব। তাহলে দেখুন এইটি আমাদের গ্যালারিতে সেভ হয়ে গেল। তাহলে ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল এতটুকু। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।